সালাম আলাইকুম সমাজ ভিউয়ার্স, বর্তমান এই সময় ঢাকা এয়ারপোর্ট তথা হজরত শাহজালাল আন্তর্জাতিক এয়ারপোর্টের বর্তমান পরিস্থিতি এবং কি মালয়েশিয়া এয়ারলাইন্সের ডেট পরিবর্তন সহকারে কয়েকটি এয়ারলাইন্সের যে ডেট পরিবর্তন নিয়ে আমরা বিস্তারিত গুরুত্বপূর্ণ কিছু তথ্য দেব আপনাদেরকে। যে সমস্ত প্রবাসী ভাইরা যে বর্তমান এই সময় মালয়েশিয়া থেকে আপনারা দেশে যাওয়ার জন্য প্ল্যানিং করতেছেন বা আপনি টিকিট কেটেছেন, ওই সমস্ত প্রবাসী ভাইদের উদ্দেশ্যে আমরা বলতেছি যে আপনারা অবশ্যই যে আপনার এয়ারপোর্টে যাওয়ার আগে আপনি যে ট্রাভেলস থেকে টিকিট কেটেছেন অবশ্যই অবশ্যই যোগাযোগ করবেন। যে বর্তমান এ সময় আমরা দেখতেছি ম্যাক্সিমাম ফ্লাইটগুলো ডিলে হচ্ছে এবং কি ডেট পরিবর্তন হচ্ছে। যদি আপনার ফ্লাইটের যে দুই ঘন্টা তিন ঘন্টা ডিলে হয়, আপনি ম্যাচিং করে নিতে পারবেন, এয়ারপোর্টে বসতে পারবেন, কোনো প্রকার সমস্যা হবে না। যদি আপনার ফ্লাইটের দুই থেকে তিন দিন যে ডেট পরিবর্তন হয়ে যায়, তখন কিন্তু আপনি চরম যে ভোগান্তির মধ্যে পড়বেন। যেমন কি আজ সাত আগস্ট এবং কি আগামীকাল আট আগস্ট মালয়েশিয়া এয়ারলাইন্সের কুয়ালালামপুর টু ঢাকা রুটের সমস্ত ফ্লাইট ডেট পরিবর্তন করা হয়েছে। আজকে যেই ফ্লাইটগুলো ছিল মালয়েশিয়া এয়ারলাইন্সের, ওই সমস্ত ফ্লাইটগুলো যে আগামী বারো তারিখে নিয়ে গেয়া নিয়ে যাওয়া হয়েছে। তো সেক্ষেত্রে বারো তারিখেও কিন্তু কনফার্ম না। যে সমস্ত প্রবাসী ভাইদের আজকে এবং আগামীকাল ফ্লাইট ছিল মালয়েশিয়া এয়ারলাইন্সের কুয়ালালামপুর টু ঢাকা, আপনারা অবশ্যই আপনি যেখান থেকে টিকিট কেটেছেন ওই এজেন্সির সাথে যোগাযোগ করে কিন্তু এয়ারপোর্ট যাবেন। অনেক প্রবাসী ভাই এয়ারপোর্ট থেকে ফোন দিয়েছেন, অনেক প্রবাসী ভাই এয়ারপোর্ট থেকে ফেরত এসেছেন। এবার আসুন যে ঢাকা এয়ারপোর্টের বর্তমান সিচুয়েশন। যে সমস্ত ভাইরা ঢাকা এয়ারপোর্টে আপনারা ঢাকা থেকে দেশে মালয়েশিয়াতে প্রবেশ করবেন অথবা ঢাকা থেকে আপনারা যে অন্যান্য দেশে যাবেন, আপনাদেরকে অবশ্যই হাতে তিন থেকে চার ঘন্টা কমের মধ্যে আপনার রাখতে হবে। অনেকে আমরা যে দুই ঘন্টা আগে ঢুকলেও চলবে, সমস্যা নাই, এটা ভেবে চলে আসি এয়ারপোর্টে। বর্তমানে সময় ঢাকা এয়ারপোর্ট তথা হজরত শাহজালাল আন্তর্জাতিক এয়ারপোর্টের চরম যেই ভোগান্তির মধ্যে পড়তেছে প্রবাসী ভাইরা। ফ্লাইট যে ক্যান্সেল হয়েছে এবং কি তার সাথে সাথে অনেকগুলো ফ্লাইট একসাথে ল্যান্ডিংয়ের কারণেও সমস্যা হচ্ছে। আমরা যেই গতকালও আমি যা দেখেছি ঢাকা এয়ারপোর্টে, সত্যি এটা বলা বাহুল্য যে খুব করুণ পরিস্থিতির মধ্যে প্রবাসী ভাইরা ওইখানে অবস্থান করতেছে। কারো ফ্লাইট দুই দিন, তিন দিন, চার দিন পর্যন্ত ডিলে হচ্ছে। তো সেক্ষেত্রে আমরা অহেতুক ভোগান্তির মধ্যে না পড়ে আমরা যেখান থেকে টিকিট কেটেছি অবশ্য ওই সমস্ত এজেন্সির সাথে যোগাযোগ করে কিন্তু এয়ারপোর্টে যাব। তা না হলে কিন্তু আমরা এয়ারপোর্ট থেকে ফেরত আসতে হবে, চরম ভোগান্তির মধ্যে পড়তে হবে। আর যদি আপনি আপনার এজেন্সির সাথে যোগাযোগ করে যান, যেখান থেকে টিকিট কেটেছেন, অবশ্যই মনে রাখতে হবে যেদিন আপনার ফ্লাইট ওই দিন যোগাযোগ করতে হবে। নর্মালি আপনাকে দুই দিন আগে যোগাযোগ করতে হবে, তার পাশাপাশি আপনার ফ্লাইটের যে এয়ারপোর্টে যারা যাওয়ার আগেই যোগাযোগ করতে হবে, যেহেতু যে কোনো মুহূর্তে ফ্লাইটটি যে ক্যান্সেল হচ্ছে, পরিবর্তন হচ্ছে। তাতে আমরা এই সমস্ত বিষয় একটু ভালোভাবে লক্ষ্য রাখবো ইনশাল্লাহ।
আপনারা প্রবাস টিভির মাধ্যমে মালয়েশিয়ার সমস্ত আপডেটগুলো খুব দ্রুত পেয়ে যাবেন। আমরা বেশ কিছুদিন ধরে যে খুবই ঝামেলার মধ্যে ছিলাম, তো আমরা ইনশাল্লাহ সমস্ত কার্যক্রম শেষ করছি। এখন থেকে আমরা ইনশাল্লাহ আপনাদেরকে রেগুলার যে মালয়েশিয়ার সমস্ত আপডেট দিয়ে থাকবো এবং টিকিট সংক্রান্ত আপনাদেরকে তথ্য দিয়ে থাকবো। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।